বাড়িতে যদি পুজো থাকে বা কোনো অনুষ্ঠান থাকে তাহলে এই মিষ্টিটা বানিয়ে একবার সবাইকে উপহার দিন, সবাই অবাক হয়ে যাবে। এটি হচ্ছে ছানার ভাপা সন্দেশ। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় এই ভাপা সন্দেশ। আমরা এখানে ২০০ গ্রাম ছানা মিষ্টির দোকান থেকে কিনে এনেছি। আপনারা চাইলে বাড়িতেও এই ছানাটা বানিয়ে নিতে পারেন। সবার প্রথম ছানাটাকে ভালো করে একটি থালার মধ্যে নিয়ে ম্যাশ করে নিতে হবে। এই প্রসেসটা প্রায় ৫ মিনিট মতো করতে হবে। আমরা যেহেতু ২০০ গ্রাম পরিমাণ ছানা নিয়েছি, তাই আমরা ১০ গ্রাম পরিমাণ চিনি অ্যাড করে দেব। চিনিটা আমরা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। আমরা এখানে একদম কম পরিমাণ মিষ্টি ব্যবহার করেছি, আপনারা চাইলে এর থেকে বেশিও ব্যবহার করতে পারেন। ভালো করে এভাবেই শেপ দিয়ে দিতে হবে আর ওপরে আরেকটি থালা দিয়ে ভালো করে মুড়িয়ে চাপা দিয়ে দিতে হবে। আর একটি সাদা কাপড় দিয়ে আমরা বেঁধে দিয়েছি। দেওয়ার পর একটি পাত্রে আমরা জল নিয়ে নিচ্ছি। জলটা একটু ফুটে এলেই আমরা তার মধ্যে বসিয়ে দেব বেঁধে রাখা ছানাটি। প্রায় ১৫ মিনিট মতো এভাবেই ঢাকনা দিয়ে ছেড়ে দেব। তারপর একটি পাত্রে আমরা ২৫০ গ্রাম পরিমাণ দুধ নিয়ে নেব মালাই প্রস্তুত করার জন্য। এভাবেই নাড়াচাড়া করতে থাকতে হবে, মালাই যেহেতু প্রস্তুত করতে হবে। মালাই প্রায় প্রস্তুত হয়ে গেছে। মালাইয়ে আমরা কিন্তু ১ চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। ব্যাস, এদিকে ভাপাটাও প্রস্তুত হয়ে গেছে ১৫ মিনিটের মধ্যে। এবার আমরা ভাপাটা আস্তে আস্তে খুলে নেব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি লাইক ও কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। ভাপা সন্দেশ প্রস্তুত করার জন্য ৮০% কাজ হয়েই গেছে। এই যে এবার খুলে নিতে হবে। দেখুন কত সুন্দর ভাপাটা রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে মালাইটা দিয়ে দিতে হবে, যাতে পুরো ছানাটা পায় সেটাও দেখতে হবে। এক জায়গায় বেশি এক জায়গায় কম এরকম হলে কিন্তু হবে না। পুরোটাই খুব ভালো করে এভাবে দিয়ে দিতে হবে। দেখুন আমাদের দেওয়া পর্ব চলছে। যে কোনো অনুষ্ঠানে আপনারা এই মিষ্টিটা কিন্তু বানিয়ে নিতে পারেন, বাড়িতে পুজো বলুন বা কোনো বিয়ের অনুষ্ঠান। আগে থেকে আমরা কাজু বাদাম কুচি করে ভালো করে ভেজে রেখেছিলাম, সেটাই এবার ওপর থেকে ছড়িয়ে দেবার পালা। সেই একই কথা, সব জায়গায় যেন সমভাবে পায় বাদামটা সেটাও দেখতে হবে, কোথাও বেশি কোথাও কম হলে কিন্তু হবে না। ব্যাস, এবার ঢাকনা দিয়ে আধ ঘন্টা মতো ফ্রিজের মধ্যে রাখলেই প্রস্তুত হয়ে যাবে ভাপা সন্দেশ। আমরা মিষ্টিটা একটু বড় বড় শেপ করেই কেটেছি, আপনারা যেমন চাইবেন সেরকম শেপ দিতে পারেন, ছোটও দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, কেউ দেখলে ধরতেই পারবে না এটা দোকানে তৈরি না নিজের হাতে বানানো।